কাঁচা আম দিয়ে আচার তৈরি করতে চাইলে এইভাবে একবার আচার বানিয়ে দেখতে পারেন। আচারটি তেল ছাড়াই তৈরি হয়ে যাবে আর রোদে দেওয়ারও কোনো ঝামেলা নেই। আচারটি আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করেও রাখতে পারেন। খুব সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়েই আজকে আপনাদের এই কাঁচা আমের আচারের রেসিপিটি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই আচারটি খাওয়ার পর যে কোনো আচারের স্বাদ আপনারা ভুলে যাবেন, এতটাই টেস্টি হয় খেতে। এই আমের আচারটি বানানোর জন্য আমি এখানে এক কিলো পরিমাণ আম নিয়ে নিয়েছি। আচারটি অবশ্যই কাঁচা আমে করবেন, তাহলে কিন্তু বেশি টেস্টি হবে। আর দেখুন, আমগুলোর বোঁটাগুলো আগে ছাড়িয়ে নিয়ে জলেতে প্রথমে দেখুন ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই আমের রেসিপিটি বানানোর জন্য আপনাদের কিন্তু একদমই পরিপক্ক আমের দরকার। একদম কচি আমে কিন্তু এই রেসিপিটি খেতে অতটা ভালো লাগবে না। দেখুন, আমের খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমগুলো একটি কাপড়ে করে ভালোভাবে মুছে নিচ্ছি, যাতে কোনো রকম জল না লেগে থাকে। এখানে আপনাদের কাছে একটি টিপস শেয়ার করছি, এইভাবে যদি আপনারা কাপড়ে করে মুছে নেন তাহলে দেখবেন আচারটি অনেক দিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। খুব ভালো করে একটি নরম কাপড়ে আমগুলো দেখুন মুছে নিচ্ছি। আমগুলো কাপড়েতে ভালোভাবে মুছিয়ে নেওয়ার পর দেখুন গোল গোল করে আমের শেপ দিয়ে নিয়েছি। আপনারা যেরকম আপনাদের পছন্দ সেই রকম শেপ দিয়ে নেবেন। আর আমের যে বীজটা আছে সেই বীজটা বার করে নিচ্ছি। প্রত্যেকটা আমের ভিতর থেকেই এই বীজটা বার করে নেব। আমের বীজগুলো বার করে নিয়েছি। আর আমটা আমি কতটা মোটা করে কেটেছি সেটাও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। খুব পাতলাও কাটবেন না, আবার খুব মোটাও কাটবেন না। এইভাবে শেপ দিয়ে আপনারা আমগুলো কেটে নেবেন। এবার আমের মধ্যে আমি এখানে এক বাটি পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। অবশ্যই মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচ পরিমাণ ভিনিগার। এই ভিনিগারটা দেওয়ার ফলে আচারটি অনেক দিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এবার দেখুন আমের সঙ্গে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই আচারটিতে কোনো রকম কিন্তু জলের ব্যবহার করব না, কারণ জল দিলেই আচারটি খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে।
আচারটি ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর একটি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে দেড় ঘন্টা মতো ঢেকে রেখে দেব। দেড় ঘন্টা পর ফিরে এসেছি আর দেখুন চিনিগুলো কিন্তু একদম গলে জলে পরিণত হয়েছে আর নিচে কিছু চিনি গোটা গোটাও আছে। আর এই সময় আমগুলি অনেকটাই নরম হয়ে গেছে। যেহেতু দেড় ঘন্টা মতো চিনির শিরাতে ভিজেছিল, তো সেহেতু আমগুলো এখন অনেকটাই নরম হয়ে গেছে। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দেখুন চিনির সঙ্গে আমের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন সমস্ত চিনি কিন্তু ভালোভাবে গলেনি। এখন আমি আলতো হাতে নাড়াচাড়া করে দেব। সম্পূর্ণ চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেড় ঘন্টা ধরে ভিজিয়ে রাখার কারণে আমগুলি কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গেছে। আমগুলি কিন্তু আস্তে আস্তে শক্ত হবে, সেই জন্য খুব আলতোভাবে আপনাদের নাড়াচাড়া করে যেতে হবে, না হলে কিন্তু আমের স্লাইসগুলো ভেঙে যাবে। কিছুক্ষণ পর পর আলতো হাতে নাড়াচাড়া করে নেব। তিন থেকে চার মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। দেখুন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে কালারটা আচারের খুব সুন্দর আসে। হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দেওয়ার পর আবারও আলতো হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। অন্য কড়াইতে আমি একটি মশলা বানিয়ে নেব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি দেখুন এক চামচ পরিমাণে পাঁচফোড়ন আর এক চামচ পরিমাণে মৌরি আর দুটো শুকনো লঙ্কা। মশলাটি শুকনো খোলায় ভালোভাবে ড্রাই রোস্ট করে শিলেতে গুঁড়িয়ে নেব। আর এদিকে দেখুন দশ মিনিট পর ফিরে এসেছি, আমগুলি কিন্তু স্বচ্ছ হতে শুরু হয়ে গেছে। চিনি আর আম থেকে যে অতিরিক্ত জলটা বের হয়েছে সেটি শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। যখন দেখবেন এই আমগুলি এই রকম স্বচ্ছ হতে শুরু করেছে, তখনই বুঝতে পারবেন আমগুলি কিন্তু এবার শক্ত হতে শুরু করেছে। আজকে এই আমের আচারের রেসিপিটি অত্যন্তই সহজ, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। গরমের দুপুরে যদি এই রকম আমের আচার ভাত খাওয়ার পর পাওয়া যায়, তাহলে মন প্রাণ সবই কিন্তু জুড়িয়ে যায়। এই পর্যায়ে আমের আচারের আমগুলো অনেকটাই স্বচ্ছ হয়ে গেছে এবং শক্ত হয়ে গেছে। এবার এই আমের আচারের মধ্যে যে ভাজা মশলাটা শিলবাটায় বেটে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা একদম মিহি করে গুঁড়োয়নি, অল্প গোটা গোটা আছে, এই রকম পরিমাণে শিলবাটটায় বেটে নিয়েছি। এই ভাজা মশলাটা দেওয়ার ফলে এই আমের আচারের টেস্টটি দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়।
আমের আচারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব, কারণ এর থেকে বেশি হলে চিনিটা ক্যারামেলাইজড হয়ে যাবে, তখন আর খেতে অতটা ভালো লাগবে না। এই যে ঝোলের মতো অংশটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চিনি, এগুলো কিন্তু জল নয়। যখন আচারটা ঠান্ডা হয়ে যাবে তখন আচারের গায়ে গায়ে লেগে যাবে, এগুলো আর এইরকম পাতলা থাকবে না। দেখুন হয়ে গেল কাঁচা আমের লোভনীয় আচার। যখন এই আচারটি বানাবেন একটু বেশি পরিমাণে বানাবেন, কারণ এই আচারটি বাড়ির সবাই কিন্তু খুবই পছন্দ করবে, কারণ এতটাই টেস্টি হয় খেতে। একবার হলেও বাড়িতে এইভাবে আচার বানিয়ে দেখুন। আশা করছি আপনাদের এই আচারের রেসিপিটি আজ খুব ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান।